আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সন্ধ্যাবেলায় মুড়ি মাখালাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। প্রথমে এখানে আমি পেঁয়াজ, মরিচ আর টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়ে তারপরে এখানে চিপস দিয়েছি। আমার বড় মেয়ে মাখাচ্ছে। চিপস দিয়ে তারপরে চানাচুর দিয়ে নিলাম। আর চিপসটাকে একটু একটু ভেঙে নিচ্ছি, নিয়ে তারপরে মুড়ি দিয়ে দিলাম। আর মানে মুড়ি মাখিয়ে খেতে এত ভালো লাগে সবাই মিলে, একা একা ভালো লাগে না। কিন্তু এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। সবাই মিলে একসাথে খেলে তখন মুড়ি মাখানো অনেক মজা হয়, খেতেও ভালো লাগে অনেক মানুষ একসাথে মুড়ি খেলে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম মুড়ি মাখানো, আর খুব মজা হয়েছিল, সবাই মিলে একসাথে খেলাম, ভালো লাগলো। সাথে চা ছিল, কিন্তু সেটা শেয়ার করলাম না। ওখানে ফুজিয়া পড়তে এসেছে, তো এখানে সাদ এসেছে, ওদেরকেও দিলাম, সবাই মিলে একসাথে খেলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখনকার মতো শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।